ওটা জল খাই আমরা কি কোনো ফায়দা হইব? আমরা এটা জল খাই আমরা ফায়দা নাই। আমরা জেলা জল বালা পাই, সুন্দর পরিষ্কার জল পাই, ওলা আমরা চাই।
পানীয় জল প্রকল্প আছে, নলও বসেছে, কিন্তু বিশুদ্ধ জল কই? জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পানীয় জল প্রকল্পের বেহাল দশায় ফুঁসছে বরখোলা বিধানসভার ভেউয়ারপাড় গ্রামের মানুষ। নালার জলে চলছে জীবন। জল জীবন মিশনের অধীনে কাজ হলেও শত শত পরিবারকে পুকুর, নালা এবং খাল থেকে নোংরা জল সংগ্রহ করে পিপাসা মেটাতে হচ্ছে। প্রকল্পের অভ্যন্তরে বিরাজ করছে অস্বাস্থ্যকর পরিবেশের জঞ্জাল। গ্রামবাসীর অভিযোগ, স্থানীয় বিধায়ক মিসবাউল ইসলামকে বারবার জানিয়েও কোনো ফল হয়নি। কাঙ্ক্ষিত বিশুদ্ধ জল পেতে নিজেদের ভিটে মাটি খুইয়েও এখনও প্রতারিত তারা। ক্ষুব্ধ গ্রামবাসী পিএইচই মুর্দাবাদ স্লোগানে এলাকা উত্তাল করে তুলেছে। তাদের কড়া হুঁশিয়ারি, শীঘ্রই বিশুদ্ধ পানীয় জল না পেলে কালাইন শিলচর সড়ক অবরোধ করে গণতান্ত্রিক উপায়ে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে।
Bangarpar part four and five, Silchar sub division one. আমরা পিএইচইর ইখানো জল দিবার লাগে তারা প্রথমে যে সময় আরম্ভ করছেন, এই সময় আমরা অনেকর বাড়িঘর খাটিয়া, গাছ গাছালি খাটিয়া আমরা পাইপের ব্যবস্থা দিছি। আমরা বিশেষভাবে ভুক্তভোগী। এটা হারাক নদী, এটার জল কোনো সময় বাড়ে, কোনো সময় কমে। এখন জল কমিয়া নিচে গেছে গিয়া, এমন জাত আবর্জনা ফেলাই নদীর থাকে, ইটা জল খাইয়া আমরা অসুস্থ হয়, বেমারি আমরা অনেক বেমারি সকল আছে, ইটা খালি জল খাইয়া খালি বেমার হয়। এর কারণে আমরা ডিভিশনের দ্বারা আসইন এরা কর্তৃপক্ষ কাছে আমরা অনুরোধ করি, আর যেহেতু আমরা এখানে পাইপ গাড়া আছে, আমরা পানি ট্যাঙ্কির ব্যবস্থা করা আছে, আপনারা পানীয় জলটা আমরা দিন। যদি আপনারে আপনারা সঠিক সময় মতো যদি সে পানি পানির ব্যবস্থা করে দেন না, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করবো গণতান্ত্রিক পদ্ধতিতে। যদি আমরা এখানে এক মাসের ভিতরে পানি পাই না, তাহলে আমরা এস কে রুট শিলচর খালাইন আমরা পথ অবরোধ করতে, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা এখানে আমরা পথ অবরোধ করতে বাধ্য হইব।
কোটি কোটি টাকা দের আমরা জল খাওয়ার লাগিয়া বা পিএসসির নতুবা পিএসসির জল উঠিবার লাগি বা পিএসসি ওগু চলবা লাগিয়া সাপ্লাই করবা লাগিয়া, ইটা মাঝখানো বেইমান হলে দলাল হলে খাইয়া আর আমরা অত দুর্গতিত ফেলাইছো, অত লঞ্চনাত ফেলাইছো। তখন আমরা ইটা যেন বাচ্চা খাইচা আমরা ডাক্তারের ইয়ে যেতাম, এটা জল খাওয়ার থাকি তো আমরা বাচ্চা তোর বেজান ক্ষতিগ্রস্ত হয়।
হ্যাঁ।
এর বাদে আমরা বড় মানুষের ক্ষতিগ্রস্ত হয়। আমরা দিন মজুরি মানুষ, এটা তো আমরা চেষ্টা করতাম পারতাম না। আর এটা জল খাইয়া তো আমরা মানুষ বেকার হয়ে যাই আর কি। আমরা এখন জল চাই, আর যদি তখনও আমরা জল পাই না তো বিএসসি তাকে উঠাইয়া নিবা, আর আমরা ক্ষতিগ্রস্ত যা হয়েছে তা আমরা দিতে হইব।